আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দাখিল টেস্ট পরীক্ষা ২০২৫-এর আমরা সকল প্রশ্নগুলো দেওয়ার চেষ্টা করতেছি। কতটুকু কমন পড়তেছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে আপনাদের দাখিল দশম শ্রেণীর নির্বাচনী পরীক্ষার গণিত প্রশ্ন। এটা হচ্ছে লেকচার পাবলিকেশন। আমরা প্রত্যেকটা পাবলিকেশনের প্রশ্ন দেওয়ার চেষ্টা করব এবং উত্তর সহ দেওয়ার চেষ্টা করব। এই জন্য কী করতে হবে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমাদের সঙ্গেই থাকতে হবে, কারণ আমরা চেষ্টা করব আপনাদেরকে নির্ভুলভাবে দেওয়ার জন্য। অনেক ইউটিউবে আছে, অনেক জায়গায় আছে, দেখেন ভুল প্রশ্নগুলো আপনাদেরকে দিচ্ছি, আপনারা খুবই সমস্যার মধ্যে পড়তেছেন। এই জন্য আমরা কি করতেছি, আপনাদেরকে একটু সময় নিয়ে আমরা অ্যাডজাস্ট আপনাদের সঠিক প্রশ্নটা দেওয়ার চেষ্টা করতেছি এবং সঠিকভাবে উত্তরগুলো দেওয়ার চেষ্টা করতেছি। আমাদের সাথে থাকলে আপনারা সব অ্যান্সার করে আসতে পারবেন। এবং আমরা কি করতেছি, সৃজনশীলের যে প্রশ্নগুলো আছে প্রত্যেকটা সৃজনশীল আপনাদেরকে করে করে হাতে কলমে করে করে বুঝিয়ে দিব। ইনশাআল্লাহ আপনারা প্রত্যেকটা সৃজনশীল আপনারা দিয়ে আসতে পারবেন। ইনশাআল্লাহ আপনারা গণিতে ১০০তে ১০০ অ্যান্সার করে আসতে পারবেন। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আবার বলে রাখি, এটা হচ্ছে লেকচার পাবলিকেশন। যারা লেকচার থেকে পরীক্ষা দিবেন অবশ্যই এই প্রশ্নটা আপনারা শেষ করে যাবেন। আর উত্তর নিয়ে আপনারা একদমই চিন্তা করার দরকার নেই, আমরা এই প্রশ্নের প্রত্যেকটার উত্তর আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই জন্য অবশ্যই আপনি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই আপনি কোন পাবলিকেশনের প্রশ্ন চাচ্ছেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আগামীকাল আপনার কি পরীক্ষা হবে সেটিও আমাদের কমেন্ট করে জানাবেন। পরবর্তী কী পরীক্ষা আছে ওইটি আমাদের কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আর আপনার কোনো সহপাঠী বন্ধু থাকলে অবশ্যই বন্ধুদেরকে আমাদের এই ভিডিওর লিঙ্কটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, ভালোভাবে পড়াশোনা করুন, বেশি বেশি প্র্যাকটিস করুন, ইনশাআল্লাহ পরীক্ষা ভালো কিছু করতে পারবেন। আর কতটুকু কমন আসে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। যদি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। পরবর্তী সকল ভিডিও কিন্তু আপনাদেরই জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।